আজকে আমি দারুণ সুন্দর আপনাদেরকে একটি রেসিপি বানিয়ে দেখাবো। একাদশীতে এই রেসিপিটা বানিয়ে কিন্তু খেতে পারবেন, তাই তো? তো দেখুন বন্ধুরা, প্রথমেই আমি সাবুটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর সাবুটা নিয়েছি জিকে, হালকা আছে সাবু তো নাড়া কমপ্লিট। এবার আমি ঠান্ডা করে নিচ্ছি একটি ডিশেতে, তারপরে মিক্সচার মেশিনে গ্রেট করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ করে নিয়েছিলাম 4 পিস, আর সাবুর যে পাউডারটা তৈরি করে নিয়েছি ভালো করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো 2 চামচ তেল দিয়েছি, পরিমাণ মতো সিন্দা লবণ মিশিয়ে নিয়েছি। এবার ছোট ছোট লিচি কেটে এই বাটির সাহায্যে একদম রাউন্ড করে কেটে নেব। দেখতেই পেয়েছেন বন্ধুরা কত সুন্দর আকৃতি হচ্ছে, দারুণ সুন্দর। তো দেখুন বন্ধুরা তৈরি হয়ে গেছে। একই রকম ভাবে সবগুলো বানিয়ে নেব। এরপর চলুন আমি ভেজে নিই একটি একটি করে। প্রথমেই তেলটা গরম হয়ে যেতে একটি লুচি দিয়ে দিয়েছি। দেখুন ফুলবে কিরকম, কত সুন্দর, দারুণ সুন্দর ফুলে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একই রকম ভাবে সব লুচিগুলো বানিয়ে নেবো। কেমন লাগলো বন্ধুরা? Tata, bye bye. আর হ্যাঁ, এরকম নতুনত্ব ভিডিও দেখার জন্য ফলো করুন।